বিসমিল্লাহির রহমানির রহিম। SK AUTO সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে অনেকেই বলেন যে আসলে আমরা কি ধরনের ওয়ারিং ব্যবহার করি ইজি বাইকে, অটোতে। তো আজকে আপনাদের দেখাবো যে আসলে আমরা দেখেন একটা ইজি বাইকের ওয়ারিং, আমরা এই ধরনের ওয়ারিং খুবই ভালো সার্ভিস দেয়। এই ধরনের ওয়ারিং তারগুলো খুবই ভালো। এই ওয়ারিংগুলো আমরা ইজি বাইকে ব্যবহার করে থাকি। তো ইজি বাইকে এই ওয়ারিংগুলো ব্যবহার করলে আপনারা নিশ্চিন্তে এক বছর চালাইতে পারবেন। এর মধ্যে দেখা যায় অনেক নিম্নমানের তারগুলা ব্যবহার করলে হয় কি আপনার মাঝে মাঝে ভেঙে যায়। এই তারগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না, কালো হয়ে যায়। এই তারগুলা অনেক টাইম লাস্টিং করে এবং কি কালো হয় না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখছো।